আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, আজ থেকে গাজীপুর সহ সারা দেশে অপারেশন ডেভিল হান্ট শুরু। গাজীপুর সহ সারা দেশে শনিবার রাত ১২টা থেকে সন্ত্রাসীদের ধরতে আইনের আওতায় আনতে অভিযান চালানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট। এতে সেনাবাহিনীর সদস্যরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন। এরপর জানাবো, মঙ্গলবার থেকে নতুন কর্মসূচি নিয়ে মাঠে নামছে বিএনপি। বিভিন্ন দাবিতে মঙ্গলবার ১১ই ফেব্রুয়ারি নতুন কর্মসূচি নিয়ে নতুন উদ্যমে সারা দেশে জেলা মহানগর পর্যায়ে সভা সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এদিকে ছয় সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন ওয়েবসাইটে প্রকাশ। ছয় সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। শনিবার এই রিপোর্ট প্রকাশ করা হয়। জানাবো, শেখ হাসিনা নিজেই তার বাবাকে দ্বিতীয়বার হত্যা করেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সিনিয়র সদস্য বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশারেফ হোসেন বলেছেন, বিদেশে বসে শেখ হাসিনা দেশকে চক্রান্ত করে অস্থিতিশীল করতে চাইছে, একে আর ছাড় দেওয়া হবে না। দেশের ছাত্র জনতা ধানমন্ডি ৩২ নং বাড়িসহ সারা দেশ জুড়ে শেখ মুজিবের মুরাল ভেঙেছে। এর মানে হল শেখ হাসিনা নিজেই তার বাপকে দ্বিতীয়বার হত্যা করেছে। এদিকে চট্টগ্রামে ২৪ ঘণ্টায় আওয়ামী লীগ ছাত্রলীগের ২০ নেতাকর্মী গ্রেপ্তার। চট্টগ্রাম নগরের বিভিন্ন থানায় গত ২৪ ঘণ্টায় আওয়ামী লীগ ও যুবলীগ নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ২০ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবং সর্বশেষ জানাবো, ক্ষমা চাইলেন গাজীপুর মহানগর পুলিশ কমিশনার। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে নেতাকর্মীদের উপর হামলার ঘটনার কারণে ক্ষমা চেয়েছেন গাজীপুর মহানগর পুলিশ কমিশনার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আজ থেকে গাজীপুর সহ সারা দেশে অপারেশন ডেভিল হান্ট। গাজীপুর সহ সারা দেশে আজ শনিবার রাত ১২টা থেকে সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে অভিযানের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট। শুক্রবার রাতে গাজীপুর ছাত্র জনতার উপর সন্ত্রাসীদের আক্রমণের ঘটনায় আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইন শৃঙ্খলা বাহিনীগুলোর সমন্বয়ে একটি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সংশ্লিষ্ট এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে ও সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ পরিচালক ফয়সাল হাসান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আজ শনিবার রাত ১২টা থেকে গাজীপুরের এলাকায় থেকে শুরু হচ্ছে এই ডেভিল হান্ট। সারা দেশে এই অভিযান শুরু হবে। অপারেশন ডেভিল হান্টের ব্যাপারে আগামীকাল প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে বিস্তারিত তথ্য জানাবে সেনাবাহিনী বা আন্তঃবাহিনী পরিদপ্তর আইএসপিআর। গাজীপুর থেকেই আজ শুরু হচ্ছে এই সন্ত্রাসীদের ধরার কার্যক্রম। ইতিমধ্যেই সেনাবাহিনীর সদস্য যৌথ বাহিনী ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। ডেভিল হান্ট পরিচালনার মাধ্যমে দেশকে সন্ত্রাসমুক্ত করা যাবে বলেও মনে করছে রাজনৈতিক বিভিন্ন বিশ্লেষক ও আইন শৃঙ্খলার ঊর্ধ্বতন কর্মকর্তারা। মঙ্গলবার থেকে নতুন কর্মসূচি নিয়ে মাঠে নামছে বিএনপি। বিভিন্ন জনদাবিতে মঙ্গলবার ১১ ফেব্রুয়ারি থেকে রমজান শুরু হওয়ার আগ পর্যন্ত বিএনপির উদ্যোগে সারা দেশে জেলা মহানগর পর্যায়ে সভা সমাবেশ অনুষ্ঠিত হবে। শনিবার ৮ ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির স্বাক্ষরিত এক কর্মসূচিতে এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে। নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখার দাবিতে এবং অবনতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির দাবিতে দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথ উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবি এবং রাষ্ট্রে পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্ত রুখে দিতে এই কর্মসূচি পালন করবে বিএনপি বলে জানা গেছে। বিএনপির নেতারা বলছেন, ফ্যাসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন জনদাবিতে এই কর্মসূচি তারা পালন করবে। এই কর্মসূচি আগামী রমজান পর্যন্ত চলমান থাকবে। বিএনপি চাইছে সরকার যেন এই কর্মসূচির মাধ্যমে তারা সরকারের সমালোচনা করবে ঠিকই, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বিএনপির সমর্থন অব্যাহত থাকবে। বিএনপি সবসময় অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা করতে চায়। আজ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সঙ্গে একটি বৈঠকে, প্রেস সচিবের সঙ্গে একটি বৈঠকে এসব বিষয় জানিয়েছেন তিনি। তিনি বলেছেন, বিএনপির নেতাকর্মীরা অন্তর্বর্তীকালীন সরকারকে সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখবে, সরকারের সমালোচনা করবে, শুধুমাত্র সরকার যেন সঠিক পথে থাকে, কখনোই যেন সরকার অমনোযোগী না হয়। এ কারণে সরকারকে বিভিন্ন জিনিস মনে করিয়ে দিতে তারা মূলত এই আন্দোলন কর্মসূচি পালন করবেন বলে জানা গেছে। বিএনপির নেতাকর্মীদের পক্ষ থেকে এ বিষয়ে একটি সুনির্দিষ্ট প্রস্তাব গৃহীত হয়েছে। এই প্রস্তাবের আলোকে বিএনপির এই কর্মসূচিগুলো পালিত হবে। শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশকে অস্থিতিশীল করার যে চক্রান্ত করছে, এটি মোকাবেলা করার জন্য বিএনপির নেতাকর্মীরা মাঠে থাকবেন এবং দেশের চলমান প্রক্রিয়ায় জনসাধারণের পাশে থাকার জন্য বিএনপির এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। এরই ধারাবাহিকতায় এই কর্মসূচি নিয়ে মাঠে নামছে বিএনপির নেতাকর্মীরা। আজ দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদের ঘোষণা থেকে এই নতুন কর্মসূচি এলো। আগামী ১১ তারিখ থেকে বিএনপি মাঠে নামবে এই আন্দোলন কর্মসূচি নিয়ে। আর জনগণকে বিএনপি সবসময় পাশে চায়। ছয় সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন ওয়েবসাইটে প্রকাশ। ছয় সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। শনিবার এই রিপোর্ট প্রকাশ করা হয়েছে। কমিশনের প্রধানরা পরবর্তী আশু করণীয়, মধ্যমেয়াদী পরিকল্পনা বা ভবিষ্যৎ নির্বাচিত সরকার কি কি করতে পারে সেটির সর্বসম্মত সুপারিশমালা পেশ করেছেন। এ বিষয়ে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিং করতে প্রধান উপদেষ্টার প্রেস উইং এর আগে গত বছরের ৮ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রের বিভিন্ন খাতের সংস্কারের জন্য ৬টি সংস্কার কমিশন গঠন করে দেয়। এসব কমিশনকে ৯০ দিনের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। গত ১৫ই জানুয়ারি সংবিধান, নির্বাচন কমিশন ও পুলিশ সংস্কার ও দুর্নীতি দমন কমিশন দুদক এই ৪টি সংস্কার কমিশনের প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে পেশ করা হয়। পরবর্তী গত বুধবার জনপ্রশাসন ও বিচার বিভাগ সংস্কার কমিশন প্রতিবেদন জমা দেয়। এ পর্যন্ত ৬টি পূর্ণাঙ্গ প্রতিবেদন ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। শেখ হাসিনা নিজেই দ্বিতীয়বার তার বাপকে হত্যা করেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশারেফ হোসেন বলেছেন, বিদেশে বসে শেখ হাসিনা দেশবিরোধী চক্রান্তের ফলশ্রুতিতে দেশের ছাত্র জনতা ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িসহ সারা দেশ জুড়ে শেখ মুজিবের মুরাল ভেঙেছে। এর মানে হল শেখ হাসিনা নিজেই তার বাপকে দ্বিতীয়বার হত্যা করেছে। আজ বিকেলে কুমিল্লার দাউদকান্দি পৌরসভার বালুর মাঠে বিএনপি আয়োজিত এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আর বলেন, বিএনপি একটি জনপ্রিয় দল, দেশের মানুষ বিএনপিকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন দেওয়া। ডক্টর মোশারেফ হোসেন আরও বলেছেন, আমি নৈরাজ্য মোকাবেলা করতে বিএনপি সহ সারা দেশের মানুষ আজ ঐক্যবদ্ধ। তাই কেউ যদি কোনো প্রকার ষড়যন্ত্র করে থাকে তাহলে তাকে বিন্দু পরিমাণও ছাড় দেওয়া হবে না। বিএনপির এই প্রভাবশালী নেতারা বলেছেন, ছাত্র জনতার এই অভ্যুত্থানে বিএনপি দীর্ঘ ১৫ বছরের আন্দোলনেরই ফসল। আমাদের দলের চেয়ারম্যান বেগম খালেদা জিয়াকে বিনা দোষে মিথ্যা মামলা দিয়ে জেল খাটিয়েছেন। আমাদের নেত্রীকে সুচিকিৎসা থেকে বঞ্চিত করেছে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশ ছাড়া করেছে আর আমাকেও ১৭টি মিথ্যা মামলা দিয়েছে, ৫ বছর জেল খাটিয়েছে। তাদের অত্যাচারে অসংখ্য নেতাকর্মী গৃহহারা, ঘরহারা, জেল জুলুম নির্যাতনের খরেক তাদের জীবন দিশেহারা হয়েছিল এই জুলুমবাজ আওয়ামী লীগ সরকার। পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীকে উদ্দেশ্য করে এই নেতা বলেন, দাউদকান্দি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমি ফ্যাসিস্টদের দোসররা বাবু ও রিফাত নামে দুইজনকে হত্যা করেছিল। সারা দেশে প্রায় ১,৫০০ ছাত্র জনতাকে হত্যা করেছে, হাজার হাজার ছাত্র জনতা আহত হয়েছে, জীবন মৃত্যু সন্ধিক্ষণে আছেন, অথচ এসব হত্যা মামলার আসামিরা এখনও বীরদর্পে চলাফেরা করে, তাদের দ্রুত গ্রেপ্তার করুন। পৌর বিএনপির সভাপতি নূর মোহাম্মদ সেলিম সরকারের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক উপজেলা বিএনপির সভাপতি AKM Shamsul Haque ও জেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আবুল হাশেম সরকার, উপজেলা বিএনপির আহ্বায়ক MA Latif Bhuiyan, Titas উপজেলা বিএনপির আহ্বায়ক ওসমান গনি ভূঁইয়া, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জসিমউদ্দিন আহমেদ, তিতাস উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলী হোসেন মোল্লা, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শওকত চৌধুরী পিটার, পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ কাউসার আলম সরকার ও উপজেলা যুবদলের সদস্য সচিব খন্দকার রোমান সহ দাউদকান্দি, তিতাস উপজেলা ও পৌরসভা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।